আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিছু চমৎকার এবং ইউনিক প্রোডাক্ট। এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন পাখির বাসা এবং বিভিন্ন ধরনের বিড়ালের বাসা এবং আপনার জিও ব্যাগ রাখার জন্য বিভিন্ন ধরনের স্ট্যান্ড আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই সুন্দর সুন্দর পাখির বাসাগুলো দেখতে খুবই সুন্দর এবং বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। এগুলো নেস্টিং মেটেরিয়াল দিয়ে তৈরি, খুবই দেখতে সুন্দর এবং সফট। যারা ইনডোরে পাখি পালন করেন তাদের জন্য এই বাসাটি হবে খুবই একটি সুন্দর বাসা। আপনারা নিতে চাইলে আমাদের কাছে তিনটি সাইজ পাবেন এবং বিভিন্ন কালার পাবেন। এরপরে প্রোডাক্টটি হচ্ছে খুবই আকর্ষণীয় এবং চমৎকার। আপনি আমাদের এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিড়ালের বাসা। আমাদের কাছে দুইটি সাইজ পেয়ে যাবেন। এই আপনি দেখতে পাচ্ছেন এই বিড়ালের বাসাগুলো কিন্তু নেস্টিং মেটেরিয়াল দিয়ে তৈরি, যা নারিকেলের ছোবড়া দিয়ে তৈরি করা হয়। খুবই নরম এবং সুন্দর দেখতে পাচ্ছেন। আপনারা যারা বাসায় বিড়াল পালন করেন তাদের জন্য একটি সেরা সমাধান হতে পারে এই বাসাটি। দেখতে খুবই সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন বাসাটি। আপনারা চাইলে অনলাইনে অথবা অফলাইনে যে কোনো মাধ্যমেই নিতে পারেন। যারা ছাদ বাগান করেন অনেক সময় ভয়ে থাকেন আপনারা যে আপনার ছাদ ড্যামেজ হয়ে যাবে কিনা, এই জন্য আপনারা অনেক সময় ইট ব্যবহার করেন এবং বিভিন্ন কাঠ ব্যবহার করেন। তো তাদের জন্য সেরা সমাধান হচ্ছে আমাদের এই প্রোডাক্টটি। আপনি চাইলে এই স্ট্যান্ডটি ব্যবহার করে ছাদের উপরে আপনি টব অথবা জিও ব্যাগ রাখতে পারবেন। এই স্ট্যান্ডগুলো আপনি বড় এবং ছোট বিভিন্ন সাইজের আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, এই পাখির বাসা, বিড়ালের বাসা এবং জিও ব্যাগ স্ট্যান্ড এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়, তাই আপনাদেরকে আমরা খুবই সুলভ মূল্যে দিতে পারবো। আপনারা যদি এগুলো নিতে চান এবং অর্ডার করতে চান তাহলে আমাদের অনলাইন প্ল্যাটফর্মে অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়েও অর্ডার করতে পারেন। এছাড়া চাইলে আপনারা আমাদের শপে এসে সরাসরি দেখেও এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ।